আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নির্বাচন নিয়ে বিএনপির নতুন উদ্যোগ। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাচনের বিলম্বের আশঙ্কা নিয়ে চলমান দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে। দলের লক্ষ্য, যদি নির্বাচনের দাবিতে আন্দোলন করতে হয় তবে যেন কোনো দল সরকারের পক্ষে অবস্থান না নেয়, সবাই যেন সরকারের বিপক্ষে মাঠে নামে। এই উদ্যোগে বিএনপি তার মিত্রদের সঙ্গে আলাপ আলোচনা করছে, যাতে করে সরকারের বিরুদ্ধে তারা বড় ধরনের আন্দোলনে নামতে পারে। এরপর জানাবো, দুইবারে বেশি প্রধানমন্ত্রী নয়, একবার প্রধানমন্ত্রী হলে রাষ্ট্রপতি হতে পারবেন না, এনসিপির প্রস্তাব। দুইবারে বেশি কেউ প্রধানমন্ত্রী নয়, একবার যদি কেউ প্রধানমন্ত্রী হয় তাহলে সে যেন রাষ্ট্রপতি না হতে পারে, এমন প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কারণ হলো, যদি কেউ একবার প্রধানমন্ত্রী হয় এরপর রাষ্ট্রপতি হয় তাহলে তার ক্ষমতার প্রভাব সে বেশি দেখাতে থাকে, তার কথাই তখন পুরো দেশের মানুষ জিম্মি হয়ে যায়। এ কারণে শিক্ষার্থীরা নতুন যে রাজনৈতিক দল গঠন করেছে তারা প্রস্তাব করেছে কেউ দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, আর কেউ যদি একবার প্রধানমন্ত্রী হয় তাহলে সে যেন ভবিষ্যতে রাষ্ট্রপতি না হতে পারে। এরপর জানাবো, একতরফা নির্বাচন হলে আবারও গণ্ডগোল হবে দেশে, বললেন জিএম কাদের। দেশে অবাধ নিরপেক্ষ নির্বাচন সব সমস্যা সমাধানের প্রথম ধাপ বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির জাগপার চেয়ারম্যান মোহাম্মদ কাদের। আজ দলের বর্ধিত সভায় উদ্বোধনী অনুষ্ঠানে গণমাধ্যম কর্মীদের কাছে এমন মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন, বিগত ১৬ বছরের স্বৈরাচার যেভাবে নিজের একার মতো করে নির্বাচন করেছে, এবারও যদি একতরফা নির্বাচন হয় তাহলে একটি দলই সুবিধা পাবে। এদিকে হাতিরঝিলে যুবদল নেতা গুলিবিদ্ধ, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। রাজধানীর হাতিরঝিলে দুর্বৃত্তদের গুলিতে আরিফ সর্দার ৩৫ নামে এক যুবক আহত হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে কর্তব্যরত চিকিৎসক। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার বাড়ি শিবচরে, বয়স ৩৫। এদিকে হাসিনা পালাইছে শুনে যা করেছিলেন বাঁধন। জুলাইয়ের গণ অভ্যুত্থানে ছাত্রদের সঙ্গে রাজপথে ছিলেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের বিরুদ্ধে যেমন প্রতিবাদী ছিলেন, তেমনি ছাত্রদের পাশে দাঁড়াতেও রাজপথে নেমে এসেছিলেন তিনি। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় তিনি বনানী পর্যন্ত গিয়েছিলেন। তার সাথে ছিল বাংলাদেশের পতাকা, গায়ে জড়িয়ে রিকশা নিয়ে ঘুরেছিলেন পুরো শহর। সেই কথাই বলছিলেন তিনি।
এবং সর্বশেষ জানাবো, চীনের সরকারের হাসপাতাল কোথায় হবে জানালো স্বাস্থ্য অধিদপ্তর। উত্তরের জেলা নীলফামারীতে চীনা সরকারের উদ্যোগে একটি 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ডিজি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। তিনি বলেছেন, উত্তরবঙ্গ বিশেষ করে বাংলাদেশের ভিতর সবথেকে অনুন্নত জায়গা, এখানে হাসপাতাল তৈরি হলে বাংলাদেশের মানুষ অনেক উপকৃত হবে। এই বিষয়টি মাথায় নিয়ে আমরা হাসপাতাল তৈরির এই উদ্যোগ গ্রহণ করেছি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। নির্বাচন নিয়ে বিএনপির নতুন উদ্যোগ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচন বিলম্বের আশঙ্কা নিয়ে সমমনা দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে। দলের লক্ষ্য, যদি নির্বাচনের দাবিতে আন্দোলন করতে হয় তবে যেন কোনো দল সরকারের পক্ষে অবস্থান না নেয়। বিএনপি আশা করছে তাদের এই আলোচনা এবং বৈঠকগুলো একত্রিতভাবে সরকারকে নির্বাচনের প্রস্তুতি নিতে বাধ্য করবে। খবর বিবিসি বাংলার। আজ থেকে ধারাবাহিক বৈঠক শুরু করেছে বিএনপি। আগামী সপ্তাহ জুড়ে এসব বৈঠকের পর দলের পক্ষ থেকে নির্বাচন নিয়ে সরকারের উপর চাপ তৈরির জন্য আরও সুনির্দিষ্ট বক্তব্য আসতে পারে বলে জানিয়েছে দলের একাধিক নেতা। আগামী ২১শে এপ্রিল বিএনপি লেবার পার্টির সঙ্গে বৈঠক করবে এবং তাতে বিরোধী দলীয় শক্তির মধ্যে রয়েছে একত্রিত আসবে বলে তারা আশা করছে। বিএনপি এবং তার সমমনা দলগুলো সরকারের নির্বাচন প্রস্তুতি নিয়ে বড় ধরনের সন্দেহ প্রকাশ করছে। তাদের অভিযোগ, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত নির্বাচনের কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। নির্বাচনের জন্য যে সাংবিধানিক ও প্রশাসনিক প্রস্তুতির প্রয়োজন তা এখনও শুরু হয়নি। বিশেষ করে নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে তেমন কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। এর পাশাপাশি সরকারের ঘনিষ্ঠ দলগুলো আগে সংস্কার পরে নির্বাচন কিংবা সংস্কার ও আওয়ামী লীগের বিচার পরে নির্বাচন এমন বক্তব্য তুলে ধরেছে, যা বিএনপি এবং অন্যান্য দলের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। বিএনপি নেতাকর্মীরা চাইছে খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হয়ে যাক, কারণ নির্বাচন না হলে তারা ক্ষমতায় না যেতে পারলে তাদের কার্যক্রম বাস্তবায়ন করতে পারছে না। এ কারণে বিএনপি নির্বাচনের জন্য তাগিদ দিচ্ছে বারবার। এ সরকারের অধীনে তারা নিরপেক্ষ নির্বাচন নিয়েও প্রশ্ন তুলেছে।
দুইবারে বেশি প্রধানমন্ত্রী নয়, একবারের প্রধানমন্ত্রী হলে রাষ্ট্রপতি হতে পারবে না, বলছে এনসিপি। দুইবারে বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, একবার যদি কেউ প্রধানমন্ত্রী হয় তাহলে সে রাষ্ট্রপতি হতে পারবে না, এমন প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার বিকেলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক শেষে এই তথ্য জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, সংবিধান সংস্কারের জন্য গণভোট চায় এনসিপি। প্রধানমন্ত্রী নয়, মন্ত্রিপরিষদ শাসিত সরকারের প্রস্তাব দেওয়া হয়েছে। জনগণের মধ্যে যে আশঙ্কা তৈরি হয়েছে তা অবশ্যই পূরণ করতে হবে। এটা জাতির প্রতি আমাদের সবারই অঙ্গীকার। এর আগে জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে নাহিদ ইসলাম এসব কথা বলেছেন। আমরা ৯০-এর গণ অভ্যুত্থানের কথা বইয়ে পড়েছি, কিন্তু যে আকাঙ্ক্ষায় জনগণ রাস্তায় নেমেছিল, ফ্যাসিবাদের বিলুপ্ত করেছিল, সেটি ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতার ফলেই ১৬ বছর ফ্যাসিবাদের শাসন ব্যবস্থা কালক্ষেপণ হয়েছে। Bangladesh এ জুলাই অভ্যুত্থানে যেভাবে নতুন নেতৃত্ব গড়ে উঠেছে সেটি আসলে অভাবনীয়, কারণ ১৯৭১ সালের পর থেকে Bangladesh এ যেভাবে হত্যা আর গুমের রাজনীতির সঙ্গে জড়িত সেটি বন্ধ করতেই ১৯৯০-এর দিকে একটি গণ অভ্যুত্থান হয়েছিল। কিন্তু সেই গণ অভ্যুত্থানে বর্তমান সরকারের পাশাপাশি কেউই তখন শিক্ষার্থীদের কোনোভাবে সহায়তা করেনি। তার কারণে শিক্ষার্থীরা সেদিন রাজপথে নামার পরও, জীবন দেওয়ার পরও তাদের স্বপ্নের Bangladesh বিনির্মাণে তারা ব্যর্থ হয়েছে। কিন্তু আমরা বর্তমান সরকারকে সেই সুযোগ আর দিতে চাই না। আমরা বারবার এভাবে হত্যার শিকার হতে চাই না। এমনভাবে Bangladesh আমরা তৈরি করতে চাই যাতে করে ভবিষ্যতে আর কোনো শক্তি Bangladesh এর সাধারণ মানুষের দিকে চোখ রাঙাতে না পারে। একতরফা নির্বাচন হলে আবারও গণ্ডগোল হবে বললেন জিএম কাদের। দেশে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সব সমস্যা সমাধানের প্রথম ধাপ বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। আজ বর্ধিত সভায় উদ্বোধনী অনুষ্ঠানে চেয়ারম্যানের গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করতে দেখা গেছে। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হচ্ছে সব সমস্যা সমাধানের প্রথম ধাপ। যত দ্রুত সম্ভব নির্বাচনের আয়োজন করতে হবে। তার আগে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় কাঠামো ঠিক করতে হবে। একতরফা নির্বাচন করে কারো লাভ হবে না উল্লেখ করে তিনি আরও বলেছেন, একতরফা নির্বাচন হলে আবারও গণ্ডগোল হবে। এর একটি স্থায়ী সমাধান দরকার। পুলিশ ও প্রশাসন যেন সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। সরকার যেন নিরপেক্ষভাবে কাজ করতে পারে সেই নিশ্চয়তা দিতে হবে। এ সময় জিএম কাদের জানিয়েছেন, সঠিকভাবে নির্বাচন করতে হলে অবশ্যই সংস্কারের দরকার। সংস্কার ছাড়া আবারও আওয়ামী লীগের মতো একতরফা নির্বাচন হলে সেই নির্বাচন জনগণের কোনো লাভবান হবে না বলেও জানান তিনি। জনগণ এই নির্বাচন চায় না উল্লেখ করে তিনি আরও বলেছেন, জনগণ চায় একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। সেই নির্বাচন করার লক্ষ্যে বর্তমান সরকার বদ্ধপরিকর, তাই সরকারকে সময় দিতে হবে। শুধু শুধু সরকারকে ইত্যাদি বিষয় নিয়ে নানারকম অপবাদ দেয়া চলবে না। এ সময় তিনি উল্লেখ করে বলেছেন, বিভিন্ন রাজনৈতিক দল বর্তমান সরকারকে নিয়ে নানারকম কথাবার্তা বলছে যে সংকটের জায়গা থেকে বর্তমান সরকার নির্বাচন এর জন্য পরিস্থিতি ঠিক করে নিয়ে আসছে, সত্যি এটি প্রশংসার দাবি রাখে। এ সময় জিএম কাদের আরও বলেছে, সবাই ধৈর্য ধারণ করুন, সময় আসলে অবশ্যই সুষ্ঠু নির্বাচন হবে। দেশে এখনও নির্বাচনের মতো পরিস্থিতি তৈরি হয়নি। নির্বাচনের মতো পরিস্থিতি আসলে জাতীয় পার্টির পক্ষ থেকেও নির্বাচন চাওয়া হবে বলে জানান জিএম কাদের। তিনি বলেন, Bangladesh এ আর আমরা একতরফা নির্বাচন দেখতে চাই না। নির্বাচন হতে হবে ন্যায়সঙ্গতভাবে এবং নির্বাচন যেন সব দলের অংশগ্রহণ থাকে সেই প্রত্যাশা করেছেন তিনি। রাজধানীর হাতিরঝিলে যুবদল নেতা গুলিবিদ্ধ, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। রাজধানীর হাতিরঝিলে এক বিএনপি নেতাকে গুলি করে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। এই ঘটনায় তার অবস্থা গুরুতর হলে সেখানকার সাধারণ মানুষ তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। গুলিতে আহত আরিফ সর্দার, বয়স ৩৫ নামে এক যুবক। তার বাড়ি এবং বিস্তারিত ঠিকানা জানা গিয়েছে। তিনি গত দিবাগত রাতে মোড়ল গল্লি এলাকায় এই ঘটনা শিকার হয়েছেন। আরিফ মাদারীপুরের শিবচর উপজেলার পাথরচর হুগলা বালিকান্দি গ্রামের গিয়াসউদ্দিন সর্দারের ছেলে। ডেমরা স্টাফ কলেজ কোয়ার্টারে ভাড়া থাকেন তিনি। ওই এলাকায় ৩৬ নম্বর ওয়ার্ড যুবদলের একজন সদস্য ৩৬ নম্বর ওয়ার্ড যুবদলের সহ-সভাপতি রিপন মিয়া জানান, রাতে দুর্বৃত্তরা আরিফকে গুলি এবং ছুরিকাঘাত করে পালিয়ে যায়। তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তার মুখে ও মাথায় গুলি লেগেছে বলে জানিয়ে জরুরি বিভাগে দায়িত্বরত চিকিৎসক। গণমাধ্যমকে ঘটনার সত্যতা নিশ্চিত করেছে তেজগাঁও বিভাগের সহকারী পুলিশ কমিশনার এসি রাব্বানী হোসেন। তিনি বলেন, আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক। আমরা এই ঘটনা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছি। এই ঘটনায় যারা জড়িত তাদের শনাক্ত করেছে পুলিশ। অল্প সময়ের মধ্যেই তাদের গ্রেপ্তার করতে সমর্থ হবে বলে পুলিশের সদস্যরা জানিয়েছেন তারা।